সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে ফ্লট সুইচ। ফ্লট অর্থ হচ্ছে ভাসমান। এটা যেহেতু একটা বলের মতো সুইচ, তাই এটা পানিতে দিলে ভাসবে, ওই জন্য এটাকে বলা হয় ইংলিশে ফ্লট সুইচ। তো ফ্লট সুইচ দিয়ে ওয়াটার পাম্প অটো করা হয়, অর্থাৎ টাঙ্কিতে যখন পানি উঠবে তখন টাঙ্কির ভিতরে যদি আমরা এই সুইচটা ছেড়ে দেই তাহলে আস্তে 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 এটা ভেসে উঠবে। তখন যখন টাঙ্কি ফুল হয়ে যাবে তখন এটা অফ হবে। ওই জন্য এটাকে ফ্লট সুইচ বলা হয়। এটা দ্বারা আমরা এই পাম্প মোটর, আমি এখানে একটা পাম্প মোটর রেখেছি, দেখেন পাম্প মোটরটি অটোমেটিক টাঙ্কি ভরে গেলে অফ হবে। তো আমরা যদি এখানে চেক করি তাহলে সকলেই বুঝতে পারবেন। এখন সুইচটা নিচ দিকে রয়েছে, তো আমরা এখানে যে কালো তারটি রয়েছে এটাকে কমন ধরবো। এখন দেখেন এর সুইচটা নিচের দিকে না উপরের দিকে রয়েছে, এটার সাথে কানেক্ট রয়েছে। আর যদি আমরা এরকম ঝুলিয়ে দেই, এরকম যদি ঝুলিয়ে দেই তখন দেখেন অন্যটার সাথে কানেক্ট হয়ে যাবে, এটার সাথে কানেক্ট হয়ে যাবে। অর্থাৎ যখন আমাদের পানিটা ফুরিয়ে যাবে তখন এই সুইচটি ট্যাঙ্কির ভিতরে ঝুলানো থাকবে। ঝুলানো থাকলে তখন এইটার সাথে এটা কানেক্ট হয়ে যাবে এবং আমরা এর সাথে যদি Motor connection করে দেই তাহলে মোটরটি চলতে থাকবে এবং আস্তে আস্তে যখন পানি ভরতে থাকবে তখন এটা আস্তে আস্তে উঁচু হবে। উঁচু হলে এরকম আস্তে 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 যখন এরকম হবে তখন ঠিক এটা বন্ধ হয়ে যাবে। নিউট্রালের সাথে নিউট্রালটি কানেক্ট করে দিচ্ছি। ভিউয়ার্স, আশা করি সকলেই বুঝতে পারছেন। নিউট্রালটি সরাসরি কানেক্ট করে দিলাম। এখন আমরা যদি ফেজ তারটি এটার সাথে কানেক্ট করে দেই, আপনারা সকলেই জানেন যে এই 2 পিন প্লাগটি যদি আমরা সকেটের ভিতরে লাগিয়ে দিই তাহলে মোটরটি অন হবে। কিন্তু আমরা এখানে না দিয়ে আমরা এইখানে যে ফ্লট সুইচের যে দুটি টার্মিনাল দেখেন, এই যে ফ্লট সুইচের যে দুইটা আমরা শনাক্ত করলাম সেই দুইটা টার্মিনাল এখানে কানেক্ট করে দেব, তাহলে আমাদের কাজটি হয়ে যাবে। তো আমরা এটার সাথে একটা লাগিয়ে দিলাম এবং মোটরের যেটা সেটাও এই পাশে লাগিয়ে দিচ্ছি। তো এই তারগুলো আসলে ফ্লেক্সিবল। এবং এইখানে আরেকটি কথা, যেটা যদি আমরা অনেক বড় মোটর নিয়ন্ত্রণ করতে চাই, এগুলো সাধারণত বাসা বাড়ির জন্য পারফেক্ট হবে, কিন্তু যদি আমরা কোনো বড় জায়গায় বড় পানির ট্যাঙ্কের জন্য যেমন বড় মোটর ব্যবহার হয় সেখানে যদি ব্যবহার করতে চাই তাহলে কিন্তু এই যে সুইচটা এটা অ্যাম্পিয়ার কম, এখানে প্রায় 6 অ্যাম্পিয়ারের মতো এই কেবলে লোড নিতে পারবে বা এই সুইচে লোড নিতে পারবে। সেখানে যদি আমরা করতে চাই তাহলে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করতে হবে।
তো ভিউয়ার্স, আমরা এখানে লাইনটি অন করে যদি দেই তাহলে এখন মোটরটি ঘুরবে, আপনারা সাউন্ড শুনে বুঝতে পারবেন। তো দেখেন এটাকে আমরা মোটরটি অন হয়ে গেল এবং এটা এখন যদি মোটর অন হয়ে যায় তাহলে এখান থেকে আমাদের এইখান থেকে কিন্তু এই পানি বের হবে এবং এটা আস্তে আস্তে এখান থেকে আমাদের টাঙ্কিতে পানি উঠবে। এবং এইখান থেকে যদি পানি ওঠে তাহলে কিন্তু আমাদের এটা যেহেতু ঝুলানো অবস্থায় থাকবে, তো আস্তে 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 এটা এরকম ঝুলানো অবস্থা থেকে আস্তে আস্তে পানি যখন ভরবে তখন এটা আস্তে আস্তে এরকম উপরে উঠতে থাকবে। উপরে উঠলে যখন আমরা যে লেভেলে দেবো তখন এরকম সোজা হয়ে গেলে মোটরটি অফ হয়ে গেল, আর এখান থেকে পানি আসবে না। এবং আস্তে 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 যখন আমরা পানি ব্যবহার করব তখন আবার নিচের লেভেলে চলে গেলে তখন এটা আস্তে আস্তে সুইচটা নিচের দিকে থাকবে, তখন এরকম আবার চলবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে ASLAM ARB TV সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।